সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবারও একটা গাড়ির A to Z কাজ কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ আমরা আমাদের দোকানে। তো এই গাড়িটা কিন্তু আমরা টিকটকে এবং ইউটিউবে ভিডিও দিয়েছি যে আমরা শুধু ঠোস কিনেছি। এই গাড়িটা কিনে এনে, ব্যাটারি ছাড়া কিনে এনে আমাদের দোকানে আমরা কমপ্লিট করলাম টোটালি। গাড়িটার শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে কি, কোথা থেকে লোক আসছে গাড়ি কিনতে আমাদের দোকানে, তো আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে জানাই। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে থাকি এ ধরনের, এবং মালপাতি যা যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে জাস্ট ছবি পাঠিয়ে দিবেন বা ভিডিও পাঠিয়ে দিবেন, দিয়ে আপনারা নাম্বারে ফোন দিয়ে বলবেন যে ভাই এই মালটা আমার লাগবে। কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো বিষয় হচ্ছে গাড়ির মালিক কথা বলতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে। এই যে এ পাশে আছে এনামুল দাদা। দাদা তোমার কি হয়েছে ঘটনা কও? 5 দিন হলে আলাপ ঠাট্টা সবই করলা, দোকানে থাকলা, এখন কথা বলতে লজ্জা লাগছে।
লজ্জা লাগে দাদা।
ঘটনা হচ্ছে জামালপুর মাদারগঞ্জ না, জামালপুর মাদারগঞ্জ থেকে তোমরা এসেছিলা শুধু হাত আর পানি আর টাকা নিয়ে, তাই না?
জি। হুম।
ব্যাটারি ছাড়া গাড়িটা কিনলাম, কিনে A to Z কাজ কমপ্লিট করলাম। মনে এখন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
খুশি হয়েছো?
খুশি।
তোমার সাথে আমার টিকটকের মাধ্যমে পরিচয় প্রায় 1 বছর, মানে রেগুলার আলাদা একটা ফ্রেন্ডলি কথাবার্তা হয় আমাদের।
এক বছর। হুম।
এক গাড়ি একটা হইলো, দেখে শুনে চালাবা, গাড়ি দিয়ে বন্ধুদের সাথে পীড়িত করবা না। আমি বহু ড্রাইভার দিয়েছি, সৌদি থেকে প্রাইভেট চালায় আসি, এ ডেকোরেশন করে নিলাম। আমি বললো ভাই থামেন, আমি গাড়িটা চালানি শিখা দিই, লিদা খাদে নামা দিল। তো ঘটনা হচ্ছে গাড়ি দিয়ে বন্ধুত্ব করতে গেলেই ক্ষতি লাগবে, ঠিক আছে? আর এই গাড়িটার টোটাল বিল হচ্ছে 45,000 টাকা A to Z কাজের। আমরা দিলাম ড্যাশবোর্ড সেট আপ, এই যে ড্যাশবোর্ড সেট আপে যা যা থাকে দেখেন, স্টার্টিং সেট আপ, পায়ের পিক আপ সহ, পাপোশ সিট, আবার এপাশে ভিতরে পাপোশ, lighting A to Z lighting আছে, একটা স্ক্র্যাচ আকার কাভার দিয়ে দিয়েছি, সামনে লুকিং সেট আপ দিয়ে দিয়েছি, ওপরে ভিআইপি তিরপাল, ভেতরে চান্দা। তো এই গাড়িটা আজকে চলে যাবে আমাদের জামালপুর মাদারগঞ্জে এই গাড়িটা আজকে যাবে। গাড়িটার ভিউটা কেমন আসছে এখান থেকে দেখলে বুঝতে পারবেন অনেকে। তো বেশি কথা না বাড়িয়ে চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং এ ধরনের কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় গিয়ে কাজ করে থাকি। তবে হ্যাঁ ভাই, আমাদেরকে অ্যাডভান্স দিতে হয়, অ্যাডভান্স না দিলে আমরা কোনো জায়গায় কাজে যাই না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।